মৃত ব্যক্তিকে দাফন করা সম্পর্কে আজকে আলোচনা করব। মৃত ব্যক্তিকে দাফন করা ফরজে কেফায়া। মৃত ব্যক্তিকে দাফন করার জন্য কবর খনন করতে হবে। কবর যেই মৃত ব্যক্তির উচ্চতা অনুযায়ী তার কবরের দৈর্ঘ্য হবে এবং কবরের গভীরতা হবে ওই মৃত ব্যক্তির অর্ধেক বুক পর্যন্ত, আর তার প্রশস্ত হবে 2 হাত। মৃত ব্যক্তিকে কবরে নামানোর পূর্বে তাকে অবশ্যই কেবলামুখী করে নামাতে হবে এবং যারা নামাবে তারা কেবলামুখী হয়ে থাকতে হবে। এই বিষয়টা খেয়াল করে মৃত ব্যক্তিকে নামাতে হবে। আর মাথা থাকতে হবে উত্তর দিকে, পা থাকতে হবে দক্ষিণ দিকে। এরপরে কবরে নামানোর পরে যে দোয়াটা পড়ে নামাতে হবে সেটা হচ্ছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটা পড়ে নামাইতে হবে। এই দোয়াটা পড়ার মুস্তাহাব। মৃতকে কবর রেখে তারপরে ডান কাত করে কেবলামুখী করে দেওয়া, এটা হচ্ছে সুন্নত। মানে কবরে শোয়ানোর পরে একটু ডান কাত করে কেবলামুখী করে দেওয়া, এটা সুন্নত। মহিলা হলে অবশ্যই পর্দার সাথে তাকে নামানো মুস্তাহাব। পর্দার সহিত তাকে নামাতে হবে, যাতে কোনো অবস্থাতে তার পর্দা লঙ্ঘন না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কবরের দিক থেকে মাটি দেওয়া মুস্তাহাব। কবরের মাথার দিক থেকে, যে মাথার যে দিকটা আছে ওই দিক থেকে সর্বপ্রথম মাটি দেওয়া মুস্তাহাব। এবং দুই হাতে মাটি দেওয়া, দুই হাতে এভাবে কোষ করে মাটি দেওয়া। আর মাটি দেওয়ার সময় দোয়াটা পড়া, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তারপরে দাফনের পর কিছুক্ষণ কবরের পাশে থেকে মৃত ব্যক্তির জন্য দোয়া করা, এটা মুস্তাহাব। মাটি দেওয়ার পর কবরে পানি ছিটিয়ে দেওয়া, এটাও হচ্ছে মুস্তাহাব। এবং একটি কবরের একজনকেই দাফন করা উচিত, প্রয়োজনে একাধিকও দেওয়া যেতে পারে। সৌন্দর্যের জন্য কবরের উপর দালান, কোঠা, গম্বুজ, মিনার ইত্যাদি তৈরি করা সম্পূর্ণভাবে হারাম, এগুলা করা যাইবে না। কেউ যদি সমুদ্রে ভ্রমণে মারা যায় আর কূলে ফুঁসতে দীর্ঘ সময়ের প্রয়োজন হয়, তখন ওই অবস্থায় তাকে সমুদ্রের মধ্যে নিয়েই তাকে পানির উপর ভাসমান অবস্থায় ছেড়ে দিতে হবে। আর যদি না আশা করা যায় যে তীরে সহজে খুব দ্রুত পৌঁছবে, তাহলে কিনারা নিয়ে মাটির স্থলভাগের মধ্যে দাফন করাটাই উত্তম। তো এই বিষয়ে মৃত ব্যক্তিকে দাফন করার জন্য অবশ্যই আমরা এই বিষয়গুলো খেয়াল রাখি, মৃত ব্যক্তিকে অবশ্যই দাফন করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার মানা তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।